নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? 15 আগস্টের মধ্যে, আগামী 15 আগস্টের মধ্যে, জুন মাস চলছে এবার, জুলাই আগস্ট, এই সামনে আগস্ট মাসের মধ্যে পশ্চিমবঙ্গ রাজ্যে 1 কোটি 22 লক্ষ মহিলার জন্য তৈরি হবে টুইন পিট toilet. এই টুইন পিট টয়লেটটা কি সেটা আপনাকে একটু জানিয়ে দিচ্ছি আমি। একটু দেখবেন, আমরা একটু স্ক্রল করব। এটা একদম বিগ ব্রেকিং আপডেট। মহিলাদের মাথা উঁচু করে বাঁচার স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার একের পর এক জনমুখী প্রকল্প এনেছে। কোষাগারে টানাটানি সত্ত্বেও কখনো এসব প্রকল্পে অর্থ যোগানে খামতি দেননি তিনি। এবার মহিলাদের জন্য আরও এক নজিরবিহীন সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। স্বাধীনতা দিবসের আগে পশ্চিমবঙ্গের 1 কোটি 22 লক্ষ মহিলার জন্য toilet বা শৌচাগারের বন্দোবস্ত নিশ্চিত করার লক্ষ্যমাত্রা নিয়েছে তারা। মিশন মোডে কাজ করে আগামী 15 আগস্টের মধ্যে এই লক্ষ্যে পৌঁছানোর সিদ্ধান্ত নিয়েছে। এই মর্মে চিঠিও পৌঁছে গিয়েছে প্রতিটি জেলা এবং জিটিএর প্রধান সচিবের কাছে। অর্থাৎ যাদের কাছে এই পাকা বাড়ি নেই, পাকা toilet নেই, হয়তো ত্রিপল দিয়ে ঘেরা রয়েছে, বেড়াতে ঘেরা রয়েছে, মাটির বা টিন দিয়ে রয়েছে, তাদের জন্য এই টয়লেটটা করিয়ে দেওয়া হবে। প্রত্যেক উপভোক্তাকে শৌচাগার তৈরির জন্য দেওয়া হবে 12,000 টাকা। প্রত্যেককে 12,000 টাকা করে দেওয়া হবে। রাজ্যকে উন্মুক্ত শৌচমুক্ত করার লক্ষ্যে আগেও গ্রামে গ্রামে শৌচাগার তৈরির কাজ করেছে তৃণমূল সরকার। তবে এবার ন্যায্য প্রাপক বেছে নেওয়া হবে ভিন্ন পদ্ধতিতে। যারা সত্যি পাওয়ার যোগ্য, তাদের পাকা অলরেডি হয়ে আছে, তারাও টাকা নিয়েছে, এমনটাও খবর আছে। পাকা বাথরুম আছে, সবই আছে, কিন্তু আবার টাকা নিয়েছে বেআইনিভাবে, এটা কোনোভাবে কাম্য নয়। তবে এবার একটু অন্য মাধ্যমে বাছাই করা হবে। মহিলাদের সমস্যা মহিলারাই বেশি ভালো বোঝেন, তাই মহিলা স্বনির্ভর গোষ্ঠী নেতৃত্বের মাধ্যমে উপভোক্তা বেছে নেওয়ার কাজ হবে। অর্থাৎ মহিলা স্বনির্ভর গোষ্ঠীরা তারা সিদ্ধান্ত নেবে কাকে বাড়ি দেওয়া হবে, অ্যালটমেন্ট করা হবে, কাকে দেওয়া হবে না। রাজ্যের এক পদস্থ কর্তা জানিয়েছেন, মহিলাদের সম্ভ্রম এবং সুস্বাস্থ্যের জন্য উন্মুক্ত শৌচকর্ম বিপজ্জনক। পশ্চিমবঙ্গ ইতিমধ্যে উন্মুক্ত শৌচমুক্ত রাজ্য হিসেবে ঘোষিত হলেও প্রতি বছরই বাড়ছে জনসংখ্যা, তৈরি হচ্ছে না নয়া বাসস্থান, পাল্লা দিয়ে বাড়ছে শৌচাগারের প্রয়োজনীয়তা। তিনি আরও বলেন, স্বাধীনতা দিবসকে সামনে রেখে এমন পদক্ষেপের আগে নেওয়া হয়নি। তার থেকেও বড় কথা, এবার টুইন পিট শৌচালয় তৈরি হবে, ফলে জমা জলের কারণে মশাবাহিত রোগের কোপও পড়তে হবে না। সূত্রে খবর, রাজ্য পঞ্চায়েত দপ্তরের অধীনে রয়েছে 12,05,846টি মহিলা স্বনির্ভর গোষ্ঠী। 12 লক্ষ ভাবতে পারছেন। মোট সদস্য সংখ্যা রয়েছে 1,22,00,764 জন। প্রকৃত উপভোক্তা বাছাই থেকে শুরু করে শৌচাগার নির্মাণের কাজ সম্পূর্ণ করা পর্যন্ত প্রতিটি ধাপের সময়সীমা বেঁধে দিয়েছে পঞ্চায়েত দপ্তর। 28 জুন স্বনির্ভর গোষ্ঠীর নেতৃত্বে নিয়ে একটি বৈঠক করে সমগ্র প্রক্রিয়া জানাবেন বিডিওরা। 1 জুলাই থেকে 7 জুলাই গোষ্ঠী সদস্যদের সঙ্গে এই বিষয়ে আলোচনা সেরে নেবে নেত্রীরা। জেনে নেওয়া হবে কার কার বাড়িতে শৌচাগারের প্রয়োজন রয়েছে, তার ভিত্তিতে তৈরি হবে প্রাথমিক উপভোক্তা তালিকা। 8 জুলাইয়ের মধ্যে সেই তালিকা জমা পড়বে বিডিওর কাছে। মানে কার কার বাড়িতে আছে, কার কার বাড়িতে নেই, এটা দেখে তারপরে কিন্তু একটি রিপোর্ট বিডিওর কাছে জমা পড়ে যাবে। বিডিও অধীনস্থ একটি দল সেই তালিকা ধরে শৌচাগার না থাকা বাড়িগুলিতে গিয়ে সরজমিনে পরিস্থিতি যাচাই করবেন। তার ভিত্তিতে চূড়ান্ত তালিকা তৈরি করে 9 থেকে 12 জুলাইয়ের মধ্যে তা আপলোড করবেন পঞ্চায়েত দপ্তরের রুরাল স্যানিটেশন পোর্টালে। সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে টাকা। আগামী 13 আগস্টের মধ্যে এই কাজ শেষের নির্দেশ দেওয়া হয়েছে জেলা প্রশাসনকে। এই কাজের জন্য 15 আগস্ট স্বনির্ভর গোষ্ঠীগুলির হাতে শংসাপত্র তুলে দেবেন সংশ্লিষ্ট জেলাশাসকরা। তো বন্ধুরা বুঝতে পারছেন যে এবার কিভাবে দ্রুত গতিতে কাজ হবে। 15 আগস্টের মধ্যে কাজ কমপ্লিট করা হবে। যদি আপনার না থেকে থাকে অবশ্যই পাবেন, স্বনির্ভর গোষ্ঠী হলেও পাবেন এবং তারাই এটাকে দেখভাল করবে। তো বন্ধুরা আপনি কি পাওয়ার যোগ্য এটার জন্য? অবশ্যই বন্ধুরা আপনি কমেন্টে জানাবেন এবং লাইক করে দেবেন। অসংখ্য ধন্যবাদ।